হ্যাঁ বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে ঝাল ঝাল সুজি। ইয়েস, মিষ্টি মিষ্টি সুজি খেয়ে তো একদম মুখটা মিষ্টি মিষ্টি হয়ে গেছে, তাই নিয়ে এসেছি তোমাদের জন্য ঝাল ঝাল সুজি। তাহলে চলো শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে দিয়েছি রিফাইন্ড অয়েল, যেটা হয় সাদা তেল। আর তোমরা একদমই সর্ষের তেলটা অ্যাভয়েড করবে, সর্ষের তেলটা দেবে না, রিফাইন্ড অয়েলটা দেবে। যেহেতু হালকা পাতলা খাওয়ার, তাই রিফাইন্ড অয়েলটা দেওয়ার চেষ্টা করবে। এই সুজিটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, একবার ঘরে বানিয়ে খেয়ে দেখতে পারো। আর এখানে দেখো আমার তেলটা আবার গরম হয়ে গেছে, এখানে আমি কিছুটা বাদাম দিয়ে নিচ্ছি। আমি এখানে আলু, তারপরে ক্যাপসিকাম, তারপর টমেটো দিতে পারতাম, কিন্তু দেইনি, সময়ের অভাবে দেইনি। তোমরা যদি চাও তাহলে এইসব কিন্তু এ বাদামের সাথে ভেজে নিতে পারো। আমি যেহেতু একলা খাবো আর কেউ খাবে না, তার জন্য আমি শুধু বাদামটা দিয়েই বানিয়েছি। আর এখানে দেখো আমি পরিমাণ মতো অল্প করে সুজি নিয়ে নিয়েছি। এবার সুজিটাকে সুন্দর করে ভেজে নেবে, লাল লাল করে ভেজে নিতে হবে। দেখবে এই সুজিটা খেতে দারুণ টেস্টি হয়, একবার খেয়ে দেখবে। সবাই তো ঝাল ঝাল সুজি কে খেয়েছো বাড়িতে? কেউ তো খাওনি, আজকে বানিয়ে খেয়ে দেখবে। আমি যে বানিয়েছি এই রেসিপিটা একদম বানিয়ে খেয়ে দেখবে, দারুণ টেস্টি হয়। আর এখানে দেখো সুন্দর করে আমি সুজিটাকে ভেজে ভেজে নিচ্ছি। তোমরাও কিন্তু ভালো করে ভেজে নেবে, না হলে কিন্তু যখন জল দেবে তখন কিন্তু দলা বেঁধে যাবে। তোমরা চেষ্টা করবে একটু ঝাল ঝাল জিনিস খাওয়ার, মিষ্টি জিনিসটা একদমই অ্যাভয়েড করবে, কারণ মিষ্টিতে একদমই খাওয়া ভালো না, স্বাস্থ্যের পক্ষে ভীষণই খারাপ। তার জন্য আমি আজকে মিষ্টি সুজি বানানো দেখাইনি, তার জন্য আমি ঝাল সুজি বানানো দেখাচ্ছি গাইস। একবার বাড়িতে ট্রাই করে দেখবে গাইস কেমন হয় খেতে। এখান থেকে আমি এত সুন্দর করে ভাজছি, একদম ঝরঝরা হয়ে গেছে। আর এখানে জল দেওয়ার সময় কিন্তু সাবধানে দেবে। আমি কি করে জল দিচ্ছি আর কি কি দিচ্ছি সবে কিন্তু ফার্স্ট টু লাস্ট দেখবে, না হলে কিন্তু বুঝতে পারবে না, তোমাদের সুজি কিন্তু দলা বেঁধে যাবে, পরে কিন্তু আমাকে দোষ দিতে পারবে না। আমি একদম যেভাবে যেভাবে বানাচ্ছি সেইভাবে সেইভাবেই বানাবে, দেখবে একদম পারফেক্ট হবে, কোনো ধরনের দলা বাঁধবে না, একদম ঝরঝরে হবে, একদম চিড়ার মতো, শুকনো চিড়ার মতো ঝরঝরে হবে। আর হ্যাঁ, তোমরা কারা কারা খেয়েছো ঝাল সুজিটা একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর কারা কারা নতুন আমার ভিডিওতে তারা একটু আমার কমেন্ট করে বলবে। আর কারা কারা নতুন দেখছো যে ঝাল সুজি কোনোদিনও বানানো যায় তারাও একটু কমেন্ট করবে। এখানে দেখেছো সবার প্রথমে আমি একটু করে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিবে, একদম সামান্য পরিমাণে, না হলে কিন্তু হলুদ হলুদ গন্ধ আসবে কিন্তু। তারপরে আমি দিয়ে দিয়েছি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো অল্প করে, যাই দেবে একদম পরিমাণ মতো দেবে, কারণ পরে কিন্তু স্মেল আসতে পারে, তার জন্য একদম অল্প করে দেবে। আর এখানে দেখো আমি অল্প সামান্য পরিমাণ মতো একটু নুন দিয়ে নিয়েছি, নুন আমি অল্প করেই দিয়েছি, তোমরা পরিমাণ মতো দিয়ে দেবে, যে যতটুকু পারে ততটুকু পরিমাণে দেবে। এখানে অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, কারণ সুজির তো কোনো স্বাদ নেই, চিনি লবণ এগুলোতেই স্বাদ। তারপর এখানে আমি দিয়ে দিব অল্প করে জিরার গুঁড়ো, ইয়েস, কারণ জিরা একটু দিতে হয় ডাইজেস্টের জন্য ভালো, তার জন্য আমি অল্প করে জিরা গুঁড়ো দিয়েছি। এখানে আমার আমি ঝাল খেতে পছন্দ করি, তার জন্য আমি আরেকটু পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার সবগুলো উপকরণ আমি একসাথে একদম মিশে নেড়ে চেড়ে একদম ঘোটালা বানিয়ে ফেলবো। আর দেখো এখানে দেখো সুজিটা কী সুন্দর ঝরঝরে হয়েছে। এবারে তারপর আসবে মেইন পালা, মানে জল দেওয়ার পালা। জল দেওয়াতে আসল টেকনিকটা গাইস, জল দেওয়ার সময় মানে বুঝতে হবে কতটুকু জল কখন দিতে হবে, কখন কি করতে হবে, নাহলে দলা বেঁধে যাবে সুজিটা। কিন্তু আর এই ঝাল সুজি কিন্তু দলা বেঁধে গেলে একদমই ভালো লাগে না, একদমই বেকার লাগে খেতে। তো বন্ধুরা, আমি যেদিন থেকে এই ঝাল সুজি বানানো শিখেছি সেই দিন থেকে আমি একদম মিষ্টি সুজি খাওয়া ছেড়েও দিয়েছি। আমি তো ছেড়েছি ছেড়েছি, সাথে আমার পরিবারের সবাই ছেড়ে দিয়েছে, কারণ সুজিটা খেতে কিন্তু ঝাল সুজি দারুণ টেস্টি লাগে। আর এখান থেকে অল্প পরিমাণে আমি জল দিয়ে দিয়েছি, অল্প সামান্য একটু জল দিয়ে তাড়াহুড়ো করে তোমরা কিন্তু লাড়তে হবে, একদম সামান্য জল দিবে আর সাথে সাথে নাড়বে। আমি এখানে অল্প করে সুজি নিয়ে নিয়েছিলাম, তার জন্য আমি একটু করে জল নিয়ে নিয়েছিলাম। দেখেছো যে জল দেওয়ার সাথে সাথে কেমন ধোঁয়া উঠে গিয়েছিল। অল্প করে জল দিয়েছি, আর তোমরা যদি বেশি করে সুজি নাও তাহলে বেশি করে জল দেবে। জল দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম নড়াচড়া করতে থাকবে, আর অল্প একটু জল দিবে নাড়াচড়া করবে, অল্প একটু জল দিবে নাড়াচড়া করবে, নাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। আমার একটু জমাট বেঁধে গিয়েছিল, তারপর নড়াচড়া করতে করতে আবার ঝরঝরা হয়ে গিয়েছে। এখানে দেখো দেখতেই পারছো সামনে হয়তো কি সুন্দর ঝরঝরে, একদম ঝরঝরে হয়েছে সুজিটা। সুজিটা যে সুজির বলে মনেই হচ্ছে না, সুজিটাকে অন্য কিছু বলেই মনে হচ্ছে, কারণ এখানে সুজির কোনো টেক্সচারই নেই, সব চলে গেছে। গাইস, তোমরা বাইরে যদি কোনোদিন যাও, যদি টিফিন নিতে চাও তাহলে এরকম করে সুজি বানিয়ে নিতে পারো, ঝাল সুজি। কারণ বাইরে গেলে মিষ্টি জিনিস খেতে একদমই ভালো না। যদি ট্রেনে বাসে যেখানেই যেতে চাও একটু ঝাল ঝাল খেলে মুখটা ভালো লাগে। আর তোমরা যারা স্কুল যাও কলেজে যাও তারা এই এইটা বানিয়ে নিয়ে যেতে পারো, দারুণ টেস্টি আর দারুণ সুস্বাদু, কিন্তু মানে অসাধারণ একটা জিনিস, নিয়ে যেতে পারো, ভালো লাগে এইভাবে ঝরঝরে একদম। এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর ঝরঝরে হয়েছে। গাইস, আমার আজকে ভিডিওটা এতটুকু, যদি ভালো লাগে থাকে একটু করে লাইক কমেন্ট করে দিও।